बन के तेरा साया मैं तुझको थाम लूं।
হ্যালো বন্ধুরা, আমি Free Motion By Samim বলছি। তো আজকে আসলাম তামিমকে সঙ্গে করে নিয়ে। কি নয় বাবা, দাও তামিম, এদিকে এদিকে। তুমি গান করতে পারো? হ্যাঁ, কই একটা গান করো বাবা, একটা গান করো।
খবর বলতে
তুমি কোথায় ছিলে, কোথায় এতদিন? হ্যাঁ, তো কই তোমাকে দেখতে পেলাম না তো। হ্যাঁ, তোমার বাবা তোমাকে নিয়ে আসেনি?
পুরো সকাল থেকে লাইন নেই,
হ্যাঁ, তোমাকে নিয়ে আসেনি? বকখালি যাবে? হ্যাঁ, নদী দেখবে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তামিম এখন খেলছে, আমরা এসেছি। তামিম, এই তো বাবা,
সঙ্গে আরো কটা প্রোডাক্ট আছে ওগুলো দেখাচ্ছে না।
ঘুরতে যাবে? চলো চলো ওদিকে চলো। কোথায় যাবে, কোথায়? হ্যাঁ, কি আছে ওদিকে? কি আছে? শিয়াল দেখতে যাবে? হ্যাঁ তামিম, এই তো এই তো এই তো, এই পড়ে গেছে, লেগেছে লেগেছে।
এই পড়ে গেছি দাঁড়া।
কোথায় লেগেছে, কোথায় বাবা?
Eight two double six one four.
Tamim কোথায় লেগেছে, কোথায়? কে কে? হ্যাঁ, কোথায় লেগে দিয়েছে, কোথায় কোথায় লেগেছে, কোথায় বাবা?
হ্যাঁ,
ও এসো এসো এসো, এখানে এসো। ওকে ওকে, হ্যাঁ ওকে মারবো, তুমি এসো এসো, চলে এসো।
বিরাশি তেষট্টি চোদ্দো। ছোট তুমি সাথে
হ্যাঁ আসবে তো। তোমার কোথায় লেগেছে, কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওই একই একই এসেছে।
কি খাবে কি বাবা? চলো চলো যাও, আমরা ঘুরে আসি, চলো।
এটা কি মানে বাইকের স্টিকার আছে একই মাল?
এই তো দোকানে যাবো, দোকানে যাবো, চলো চলো।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। না না, এটা অর্ডার করে বুঝলে, যে অর্ডার তাকে জিজ্ঞাসা করতে হবে না তো।
কি খাবে কি, কি খাবে কি, কি খাবে কি? পাপা যাবে না, পাপা কাজ করছে,
যদি কালকে সময় পাও তাহলে দেখছি, আর না হলে ক্যান্সেল করে দাও, ঠিক আছে?
পাপা কাজ করছে তো এখন যাবে না,
ঠিক আছে, ওকে।
এখন যাবে না, পাপা একটু পরে যাবে। আমরা দোকান থেকে ঘুরে আসি, চলো।
হুম,
চলো আমরা ঘুরে আসি, চলো চলো আমরা আসছি এক্ষুনি, চলো।
আচ্ছা যাও, তোমার আঙ্কেলের সাথে যাও। আচ্ছা যাও। আঙ্কেল কি বলছে শোনো, আঙ্কেল কি বলছে? আমার সাথে যাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
আসো খেলবো, চলে এসো। এখানে এসে কেমন লাগছে? হ্যাঁ,
কি এসছে? কুলফি।
কি খাবে? কুলপি খাবে? দাও দাও, কি নেই দাও, কি নেবে বাবা? হ্যাঁ
তামিম তামিম কোল্ড ড্রিঙ্ক খাবে, তামিম কোল্ড ড্রিঙ্ক খাবে।
চলো চলো উপরে ওঠাও, এখানে দাঁড়াও।
না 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 না, নিচে নিচে না।
হ্যাঁ না না পড়বে না, এখান থেকে দেখো আমি ধরা আছি। নাও দেখো কি নেবে,
কি খাবে? হ্যাঁ
আর কিছু নেবে?
চলো এবার নেমে এসো, এবার নেমে এসো, এবার নেমে এসো।
চলো নেমে এসো, নেমে এসো,
আরে আরে হাত ধরো।
চলো নেমে।
আমি ভীষণ খুশি এবারে।
তামিম এখানে এসে কেমন লাগছে তোমার? হ্যাঁ এখানে ঘুরতে ভালো লাগছে? চলো ওদিক থেকে ঘুরে আসি, চলে এসো ওই দিক থেকে।
এই তোমার তোমার বাবার কাছে দাও, তোমার বাবার কাছে দাও, ছাড়িয়ে দিই। তোমার বাবার কাছে দাও, ছাড়াতে পারবে?
তুমি চালাতে পারবে?
তামিম তো বড় হয়ে গেছে, আমি তো ভুলে গেছি তো।
তামিম কি আর ছোট আছে?
তামিম তো এখন বর্তমানে খুব বড় হয়ে গেছে তো। হ্যাঁ
এখানে ঘুরতে ভালো লাগছে? হ্যাঁ খুব ভালো লাগছে।
গাড়ি উঠে বসো।
তামিম গাড়িতে উঠে বসো, গাড়িতে উঠে বসো।
গাড়ি তামিম,
রানিমা কোথায় গেছে?
তামিম এদিকে দেখো।
এটা কে খাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় গেছে? আর এটা কে খাবে? এই হাতে যেটা আছে এটা আর বোনকে দেবে না?
হ্যাঁ হেড, হেড মানে কি? হ্যাঁ হেড মানে মাথা। বাহ। তারপরে নোজ, নোজ মানে কি?
এই আচ্ছা চিপ, এই তো চিপ, ওই তো হাতে ধরা আছে, তোমার আঙ্কেল ধরা আছে।
নোজ মানে কি তামিম বলো? এই এই ও ভেবেছে
ওটা দিলে বলবে
বলো তামিম। একটা আমি ধরে থাকি দাও, আমি আমি ধরে থাকি দাও। আচ্ছা বলো, নোজ মানে কি?
নজর মাথা।
হেড মানে মাথা, নোজ মানে মাথা, তাই তো? এই এইটা কি, এইটা কি, এইটা এটা এইটা এটা এটা নাক। নোজ মানে নাক। এদিকে দেখো, আমাকে দাও অল্প করে। তুমি একা খাবে? হ্যাঁ একা একা খাবে? আমাকে দাও অল্প করে দাও।
<laughs> মানবতার ফেরিওয়ালা হবে বড় হয়ে।
আমাকে দেবে না? আমাকে দেবে না? হ্যাঁ,
বড় হওনি তাই তো?
আমাকে দাও। দেবে না?
হবে না, হবে না।
হ্যাঁ, কেন?
হ্যাঁ আমি এই নদীতে নামবো, চলো।
তুমি বড় হয়ে তামিম কে ওটা?